আজকে আমি কিয়ামতের ছোট্ট দশটি আলামত নিয়ে আপনাদের সামনে কথা বলবো ইনশাআল্লাহ। এক নম্বর হলো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন। কিয়ামতের প্রথম ছোট আলামত হলো মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন। তিনি নিজেই বলেছেন যে আমার আবির্ভাব এবং কিয়ামত এভাবে কাছাকাছি, তিনি অঙ্গুলি দিয়ে দেখিয়ে দিয়েছেন। মুসলিম শরীফের একটি হাদিসে এসেছে। দ্বিতীয় নাম্বার আলামত হলো দাসীর সন্তান জন্ম দিবে, অর্থাৎ হাদিসে বলা হয়েছে দাসী তার মালিককে জন্ম দিবে। এর অর্থ হলো সমাজে এমন বিশৃঙ্খলা ও সামাজিক বিপর্যয় দেখা দেবে যেখানে সন্তানরা নিজেদের মা বাবার প্রতি কর্তৃত্ব স্থাপন করবে। তিন নম্বর যে ছোট আলামত সেটি হলো উঁচু উঁচু অট্টালিকা নির্মাণ। গরিব ও সাধারণ মানুষ উঁচু উঁচু ভবন নির্মাণে প্রতিযোগিতা শুরু করে দিবে। বর্তমান সময়ে আমরা দেখছি আরবের অনেক স্থানে বিশাল বিশাল অট্টালিকা গড়ে উঠেছে, যা এই আলামতের সঙ্গে মিলে যায়। শুধু আরবেই নয়, বাংলাদেশেও আশেপাশে চতুর্দিকে যেদিকেই তাকান না কেন দেখবেন অট্টালিকা বা বিল্ডিং নির্মাণে মানুষ প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। চার নম্বর আলামত হলো ইসলামী জ্ঞান কমে যাবে। মানুষ ধীরে ধীরে ইসলামিক জ্ঞান থেকে দূরে সরে যাবে। আলেমদের মৃত্যু হবে, জ্ঞান হারিয়ে যাবে আর মানুষ অজ্ঞতার মধ্যে বসবাস করবে। পাঁচ নম্বর আলামত হলো মদ ও ব্যভিচারের প্রসার। হাদিসে বলা হয়েছে আমার উম্মতের মধ্যে মদ্যপান ও ব্যভিচার প্রকাশ্যে হবে। এখনকার সময়ে মাদকদ্রব্য ও অনৈতিক কাজের প্রসার এই আলামতের ইঙ্গিত বহন করে। ছয় নম্বর, মিথ্যা ও প্রতারণার বৃদ্ধি। মানুষ নিজেদের স্বার্থে মিথ্যা বলবে, প্রতারণা করবে এবং একে সাধারণ ব্যাপার হিসেবে গ্রহণ করবে। অর্থাৎ মিথ্যা কথা বলবে, প্রতারণা করবে, এটা তার কাছে কোনো কিছুই মনে হবে না। সাত নম্বর আলামত হলো সময় দ্রুত চলে যাবে। মানুষ অনুভব করবে সময় খুব দ্রুত চলে যাচ্ছে, একটি বছর এক মাসের মতো, এক মাস এক সপ্তাহের মতো অনুভূত হবে। আপনারা জানেন এখন অধিকাংশ মানুষই একটি কথাই বলে যে সময় এত দ্রুত কিভাবে চলে যাচ্ছে, মনে হচ্ছে দুই দিন তিন দিন পর পরই শুক্রবার জুমার দিন আসছে। আসলে এটাও একটি কিয়ামতের ছোট আলামতের মধ্যে একটি। আট নম্বর ছোট আলামতটি হলো হত্যা ও রক্তপাত বৃদ্ধি পাবে। বিশ্বজুড়ে যুদ্ধ, সহিংসতা এবং হত্যাকাণ্ড বেড়ে যাবে। মানুষকে হত্যা করা হবে, অথচ হত্যাকারী জানবে না কেন হত্যা করেছে, আর নিহত জানবে না যে কেন নিহত হয়েছে। আসলে এমনটাই কিন্তু আমরা বাংলাদেশ সহ সারা বিশ্বেই এমনটাই কিন্তু দেখতে পাচ্ছি। এই আলামতের সঙ্গে বর্তমানের বাস্তবতা কিন্তু অনেকটাই মিল আছে।
নয় নম্বর ছোট আলামতটি হলো পাপ কাজকে গর্বের বিষয় মনে করা হবে। মানুষ প্রকাশ্যে পাপ করবে, মানুষ প্রকাশ্যে পাপ কাজে লিপ্ত হবে এবং এতে লজ্জিত না হয়ে বরং গর্ববোধ করবে। আসলে এমন বিষয় অনেক জায়গায় খেয়াল করলে দেখা যায়, আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এর সঙ্গে বাস্তবতার অনেক মিল রয়েছে। দশ নম্বর যে ছোট আলামত সেটি হলো বণিকরা অসততার আশ্রয় নিবে, অর্থাৎ ব্যবসায়ীরা প্রতারণা করবে, মাপে কম দিবে এবং মুনাফার জন্য মিথ্যা বলবে। আসলে বর্তমান বাস্তবতার সঙ্গে মিলিয়ে দেখতে গেলে দেখা যায় যে ব্যবসায়ীরা এত পরিমাণ প্রতারণা করে, মিথ্যা কথা বলে, সামান্য একটু লাভের জন্য, সামান্য একটি মুনাফা অর্জনের জন্য তারা মানে মিথ্যা, বড় বড় মিথ্যা কথা বলতেও, খাদ্যে ভেজাল দিতেও, মালের ভেতরে ভেজাল দিতেও তারা দ্বিধাবোধ করে না। আসলে এই দশটি আলামত কিন্তু অলরেডি আমরা বাস্তবতার সঙ্গে মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি যে বাস্তবতার সঙ্গে এই দশটি আলামত কিন্তু অলরেডি মিলে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি নেক আমল করার, আল্লাহর ভয় অন্তরে নিয়ে আমাদেরকে জীবনযাপন করার তৌফিক দান করেন।